রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনের জন্য তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী মনোনয়নপত্র দাখিল করলেন জেলা প্রশাসনের কার্যালয়ে মহকুমা শাসকের কাছে। আগামী দশই জুলাই রায়গঞ্জ বিধানসভা সহ রাজ্যের মোট চারটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। ইতিমধ্যে প্রতিটি তৃণমূল কংগ্রেস, বিজেপি ও জাতীয় কংগ্রেস নিজেদের প্রার্থী ঘোষণা করেছে। বুধবার রায়গঞ্জ বিধানসভার তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের দেবীনগর কালীবাড়ি সহ একাধিক মন্দিরে পুজো দিয়ে বাইকে চেপে বাইক র্যালির মধ্য দিয়ে কর্ণজোড়ায় জেলা শাসকের দপ্তরে মহকুমা শাসক কিংশুক মাইতি হাতে মনোনয়ন তুলে দেন। এদিন মনোনয়নপত্র দাখিলের সময় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা মুখপাত্র জয়প্রকাশ মজুমদার, বিধায়ক গৌতম পাল, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক অরিন্দম সরকার, তৃণমূল রাজ্য সম্পাদক অসীম ঘোষ, জেলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। জয়ের দিক থেকে একশো শতাংশ নিশ্চিত কৃষ্ণ কল্যাণী, কারণ তিনি বলেন, এটি রাজ্য বিধানসভার উপনির্বাচন, রাজ্যে রয়েছে মা মাটি মানুষের সরকার, যা মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মানুষদের জন্য একাধিক জনমুখী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। তাই রায়গঞ্জের উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে সাধারণ মানুষ। আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার পর আজ থেকে আমাদের ভোট প্রচার শুরু হবে বলে জানান।
তারা সাত সকালেই মন্দিরে পুজো দিয়ে নমিনেশন জমা দেয়।
আজকে আমরা সাতাশ নম্বর ওয়ার্ডের দেবীনগর কালী মন্দিরে পূজা অর্চনা করে আমাদের রায়গঞ্জ টাউনের, আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির প্রশাসক, উপপ্রশাসক সহ যত কোঅর্ডিনেটর ছিলেন সবাই মিলে আমরা রায়গঞ্জের বিভিন্ন প্রান্তের মন্দির দর্শন করে আজকে আমরা তারপর কর্ণজোড়া এসে আজকে এসডি অফিসে আমরা নমিনেশন সাবমিট করব।
হ্যাঁ, জেতার জন্য কতটা
হান্ড্রেড পার্সেন্ট যে হিসাবে সাধারণ মানুষের উৎসাহ দেখলাম, তাতে সাধারণ মানুষ ইঙ্গিত দিয়েছে যে এবার রায়গঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হতে চলেছে। কেননা সাধারণ জনগণ জানে যে তৃণমূল কংগ্রেস যে হিসাবে এ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছে, আর পশ্চিমবঙ্গে চুয়াত্তরটা প্রকল্প সাধারণ জনগণকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ জনগণ সরাসরি উপকৃত হচ্ছে। সেই জন্য সাধারণ জনগণের চোখের মধ্যে আলাদা উৎসাহ উন্মাদনা দেখলাম, তাতে এটা ক্লিয়ার হয় রায়গঞ্জ উপনির্বাচনে এবার ব্যাপক ভোটে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত।
প্রচার কীভাবে শুরু করছে?
না, আজকে নমিনেশন চালু করলাম, আমাদের সাথে আমাদের সম্পূর্ণ নেতৃত্ব আছে, আমরা ঐক্য শক্তিতে আমরা আজ থেকে প্রচার করব।
যেটা আপনি
মানে কলকাতা থেকে কেউ আসবে প্রচার করতে, কোন নেতৃত্ব?
আজকে আমাদের জয়প্রকাশ দা এসেছেন কলকাতা থেকে, হ্যাঁ, উনি আজকে বিধানমঞ্চে মিটিং করবেন, আমাদের নিশ্চিত গাইড করবেন, আগামী দিনে রূপরেখা তৈরি করে দেবেন কী হিসাবে হ্যাঁ আমরা কর্মসূচি নিয়ে আগামী দিনে আমাদের নির্বাচন হবে।
ঠিক ঠিক ঠিক।
একজন মারা গেছে, যিনি এর আগে মারামারিতে সংঘর্ষে, রাজনৈতিক সংঘর্ষে ভর্তি ছিল, তাদের পরিবার থেকে সিবিআই তদন্ত দাবি করেছে। এ ব্যাপারে আপনাদের বক্তব্য?
যে কোনো ধরনেরই হিংসাকে আমরা আপত্তি জানাচ্ছি এবং সেটা আজকে বলে নয়, ভোটের আগে থেকেই আমরা বলে আসছি যে হিংসামুক্ত ভোট হওয়া প্রয়োজন। তৃণমূল কংগ্রেস হিংসার সঙ্গে কোনো কম্প্রোমাইজ করে না এবং হিংসা চায়ও না। আমরা দেখেছি ভোটের সময় আপনারা খেয়াল করে দেখবেন, সাত দফায় ভোট হয়েছে, তিন মাস ধরে ভোট হয়েছে, প্রচণ্ড গরমের মধ্যে ভোট হয়েছে। তার মাঝখানে আমরা দেখেছি প্রত্যেক দফা যত এগিয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে বিজেপির যত ক্যান্ডিডেট এবং কার্যকর্তা, কর্মকর্তা, নেতা, তারা সারা বাংলাকে জ্বালিয়ে দেওয়া, হিংসার কথা, গুলি করা, মেরে ফেলা, তার কথা বারংবার বলেছে। আমরা কি করে ভুলবো, রাজু বিস্তা বলছিলেন ভোটের দিন মিডিয়ার সামনে, গুলি ঠোকনা চাহিয়ে, মানে সাধারণ লোককে শীতলকুচির মতন গুলি করে মেরে ফেলা উচিত। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি কিভাবে অর্জুন সিং বলুন, সুভাষ সরকার, ডক্টর সুভাষ সরকার, সুকান্ত মজুমদার নিজের বুথে, নিজের বালুরঘাটে, নিজের জায়গায় যেভাবে অশান্ত করার চেষ্টা করেছেন, নিশীথ প্রামাণিক, সব জায়গায় আমরা দেখেছি তারা উন্মত্ত হয়ে উঠেছিলেন। তারা যে কথা বলেছেন এবং মিডিয়ার মুখ দিয়ে সেটা যে সারা বাংলায় ছড়িয়েছে, তাতে উস্কানি বেড়েছে, উত্তেজনা বেড়েছে এবং ফলবশত উত্তেজনার কারণে দু এক জায়গায় কিছু কিছু সংঘর্ষ হয়েছে, সেগুলো অনভিপ্রেত, এবং সব জায়গাতেই পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। এরই মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন, বিজেপির থেকে বারবার বলা হয়েছে কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে, কেন্দ্রীয় বাহিনী রেখে আমাদের লোকেদের প্রোটেকশন দিতে হবে। শুভেন্দু অধিকারী বলেছেন কেন্দ্রীয় বাহিনী ঘরে ঘরে ঢুকিয়ে দিব, কোন ঘরে? না তৃণমূলের ঘরে। এগুলো হচ্ছে উত্তেজনা বাড়ানোর কথা।
কিন্তু আজকে যেটা সিবিআই তদন্ত দাবি চেয়েছে, এটা কি সঠিক?
না না, সিবিআই তদন্তের দাবি যে কেউ করতে পারে, এখনকার সময় কোর্ট আবার অর্ডারও করতে পারে। এর আগে দু হাজার একুশেও আমরা দেখেছি, কিন্তু কি হলো কি আজ পর্যন্ত? সাধারণ মানুষ কি পেয়েছেন সিবিআইয়ের কাছ থেকে? সাধারণ মানুষ এ পর্যন্ত কি রেহাই পেয়েছেন? তারা কি আকাশ থেকে চাঁদ ধরে নিয়ে এসে সাধারণ মানুষকে দিতে পেরেছে যে সিবিআই তদন্ত? এগুলো সব হচ্ছে বিজেপির শেখানো কথা এবং বিজেপি এখনও হজম করতে পারছে না যে দু হাজার চব্বিশের নির্বাচনে মোদি গ্যারান্টি কাজ করেনি, মোদি সরকার হয়নি, মোদির সমূহ পরাজয় পরাজয় হয়েছে। একটা নড়বড়ে সরকার, দুজন নড়বড়ে পার্টনারকে নিয়ে, বিশ্বাসযোগ্যতা যাদের খুব কম তাদের নিয়ে সরকার চালাচ্ছে, এটা এখনও বিজেপি হজম করতে পারছে না।
উপনির্বাচনেও কেন্দ্রীয় বাহিনী থাকছে।
কেন্দ্রীয় বাহিনী আগেও থেকেছে, আবার থাকুক না। দু হাজার একুশে কি কেন্দ্রীয় বাহিনী ছিল না?
সেখানে কে সবথেকে শোচনীয় পরাজয়ের মুখে হয়েছিল? যারা কেন্দ্রীয় বাহিনী নিয়ে সবথেকে বেশি মুখ খুলেছিল সেই বিজেপিরই সবথেকে পরাজয় হয়েছিল। আমাদের একটাই কথা, দু হাজার একুশে মোদি বলেছিল আগলাবার দুশো পার, একশো পার করতে পারেনি। এবার বলেছিল আগলাবার চারশো পার, এবার চারশো তো দূরের কথা, তিনশোও দূরের কথা, দুশো চল্লিশে আটকে গেছে এবং প্রয়োজনীয় সংখ্যা পায়নি। এর থেকে বিজেপির একটা শিক্ষা নেওয়া উচিত যে মানুষ তাদের উপর খুশি নয়।
রায়গঞ্জের বিধানসভা নির্বাচনে আপনি এসছেন, এখানে লোকসভার লাস্ট ভোটে দেখা গেছে প্রায় সাতচল্লিশ হাজার ভোটে প্রার্থী পিছিয়ে আছে, তাকে আবার প্রার্থী করা হয়েছে। সেই জায়গায় কীভাবে জয় আসতে পারে?
জয় তো আসবেই, কারণ এটা মোদির নির্বাচন নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন, বিধানসভার নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে মানুষ ভোট দেবে। পশ্চিমবঙ্গ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা, তৃণমূল কংগ্রেসের জায়গা, এবং আমরা রায়গঞ্জ বিশাল ভোটে জিতব এটুকুনি আমরা জানি। এবং এটা বিধানসভার উপনির্বাচন। এই প্রসঙ্গে আপনাদের সকলকে মনে করিয়ে দিই যে দু হাজার একুশের পর থেকে এই পর্যন্ত বেশ কিছু উপনির্বাচন হয়েছে, তার মধ্যে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল একটিও জয়ী হয়নি। আর অনেক ক্ষেত্রে যে বিজেপির কথা হচ্ছে, বিজেপির জামানত জব্দ হয়ে গেছে।
বাইরন জিতেছিল, বাইরন বেশি জিতেছিল,
দেখুন, বাইরনের যে জেতা, সেক্ষেত্রে বাইরন ছিল তৃণমূল কংগ্রেসে এবং সে শেষ মুহূর্তে কংগ্রেসে গিয়ে জয়লাভার পরেই ও বলল যে এই জয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের জয়। সুতরাং আপনাদের দেখতে হবে তার পরিপ্রেক্ষিত। সুতরাং এই ক্ষেত্রে আমাদের কৃষ্ণ কল্যাণী দাঁড়িয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচিত প্রার্থী, এবং কৃষ্ণ কল্যাণী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জোড়াফুল চিহ্ন এই দুইয়ের সাহায্যে বিপুল ভোটে জয়লাভ করবে
দু হাজার একুশ সালে বাইরন
তৃণমূল কংগ্রেস। এবং আজকে আমরা উনত্রিশটা সিটে জিতেছি, হয়তো দেখবেন সামনের দিনে সেই হিসেবটা গিয়ে বত্রিশ তেত্রিশে দাঁড়িয়ে যাবে। তার কারণ বিজেপির এখান থেকে নির্বাচিত চার পাঁচজন সাংসদ তারা বলছে এই বিজেপি আর না, তারাও যোগ দিতে চাইছে, নির্বাচিত সাংসদ।
যেমন দুই একজন।
না, আমি নাম বলবো না,
অভিষেকের গড় ডায়মন্ড হারবার, সেখানে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে এবং সেখানকার যে প্রার্থী তাকে দল বহিষ্কার করলো, সাময়িক বহিষ্কার।
এটা তো শুভেন্দু করিয়েছে। শুভেন্দুকে সম্বন্ধে দিলীপ ঘোষ যে বলেছেন না যে কাঠি নিয়ে, হাতে কাঠি নিয়ে বেরিয়েছে শুভেন্দু, কার পেছনে কাঠি করবে, মানে বিজেপির মধ্যে দিলীপ ঘোষ পন্থী এবং পুরনো বিজেপির কার পেছনে কাঠি করে তাকে বাদ দেবে, করে নিজের জায়গা আরো শক্তিশালী করবে। তারই একটা আর একটা ঘটনা হলো এই ডায়মন্ড হারবারের যে প্রার্থী তাকে দল থেকে বহিষ্কার। সাংঘাতিক দুর্নীতি হয়েছে। বিজেপি প্রচুর কোটি কোটি টাকা প্রার্থীর কিছু পাঠিয়েছিল, তার অনেকগুলো নাকি ওই জলের পাইপের একদিক থেকে জল দিলে অন্যদিকে জল যেতে যেতে পাইপ ভিজে যায়, জল পড়ে না। শুভেন্দু অধিকারী সেই পাইপের কাজ করেছে। প্রার্থীর কাছে এসে তো রাজমাতা বলেইছে, কৃষ্ণনগরের রাজমাতা কিংবা বসির বসিরহাটের রেখা পাত্র।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।